বেলঘরিয়ার আড়িয়াদহে নাবালকের উপর জাইন বাহিনীর নির্মম অত্যাচারের ভিডিও সামনে আসে, যেখানে দেখা যাচ্ছে একটি ছেলেকে উলঙ্গ করে তারপর নির্মম অত্যাচার চালানো হচ্ছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। ঘটনার তদন্তে নেমে বুধবার আড়িয়াদহ থেকে অভিযুক্ত প্রসেনজিৎ দাস ওরফে লালটুকে গ্রেপ্তার করল বেলঘরিয়া থানার পুলিশ। ধৃতকে আজ ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশ নিজেদের হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
এ লালটু, এ লালটু, এ তুমি কি সাহসী দিয়ে এই করেছিলে?
বলবে দাদা?
এ লালটু, লালটু, এ লালটু, তুমি সাহসী দিয়ে কি করেছিলে বাচ্চাটাকে? লালটু, কিছু বলার আছে?
আরে অরুণ।
লালটু, কিছু বলার আছে?